এক বুক নিস্তব্ধতায় বসে আছি রাতের অন্ধকারে, বুকের ভেতর চাপা ক্রন্দন, জানি না কিসের তরে। চাওয়া পাওয়ার পর্ব এখনো কি হয়নি শেষ? আর কি চাওয়ার থাকতে পারে এ সংসারে বিশেষ? যা চেয়েছি দিয়েছ দ্বিগুণ করে, সুখ দুঃখ দিয়েছ উজাড় করে। আকণ্ঠ বিষের মতো প্রবল যেন লোভ, কবে পাব অমৃতের সন্ধান? হে আলো, পারো না তুমি ভুলিয়ে দিতে আমার সকল চাওয়া, পারো না তুমি ভুলিয়ে দিতে আমার সকল পাওয়া। ক্লান্ত আমি দিনের শেষে, তোমার পানে চাহি, ক্ষান্ত হোক পথের খেলা। তুমি ছাড়া আর কিছু নাহি জানি। ফুরোক যত কথার দূষণ, লোভ লালসা বিবাদ, তোমার পায়ে অশান্ত মন শান্তির ঠিকানা পাক।